মাইয়া মানুষের টাকার প্রচুর লোভ। যে মনে করেন না আমার 1,20,000 টাকা খাইয়া চইলা গেছে, তাতে আমার কপাল যায় নাই। আমি জানি এই ভিডিওটা ওই মেয়েটা দেখবে, যেহেতু আমার সাথে ফেসবুকে পরিচয় হয়েছে। ওই মেয়েটাকে আমি বলতেছি, মনে রাখিস এই টাকা বিচারটা আমি আল্লাহর কাছে দিয়ে দিছি, ভালো থাকিস বেঈমান তুই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আপনাদের কাছে আজকে আমি একটা সত্য কথা বলতে আসছিলাম। ভিডিওটা একটু লম্বা হবে, তবে আশা করি আপনারা ভিডিওটা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার সাথে কি ঘটছে আর কি। তো যাই হোক, আমি ফেসবুকে ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও বানাই। আপনাদের দোয়া এবং ভালোবাসায় মোটামুটি ফেসবুক ইউটিউব থেকে আমার আসে আলহামদুলিল্লাহ লাখ টাকা আসে। এই গাড়িটা যে চালাই এখান থেকেও প্রায় 50,000 টাকা প্রতি মাসে স্যালারি পাই। তো যাই হোক, একদিন ফেসবুকে একটা মেয়ে আমারে বারবার নক দিচ্ছে, বারবার নক দিচ্ছে। আমাকে অনেকেই মেসেজ করে, অনেকেই নক দেয়, অনেকেই অনেক জিনিস জানতে চায়। তো আমি আমার ওই মেসেঞ্জারে ঢুকি, যদি কেউ কোনো কিছু জানতে চায়, আমার যদি জানা থাকে আমি অবশ্যই তাদের মানে আমি রিপ্লাই দিই আর কি। অনেক আমার ফ্যান ফলোয়ার্স আছে, তারা অনেক সময় অনেক কিছু জানতে চায় আর কি। এই জন্য আমি প্রতিদিন রাতে একবার মেসেঞ্জারে ঢুকে আমি ওই ইনবক্স চেক করি। যদি আমার কোনো ফ্রেন্ড বা আমার যারা ভালোবাসে তারা কোনো কিছু জানতে চায়, কোনো কিছু বলে, তো আমি ওই যাই হোক ওখানে ঢুকে আমি চেক করে যদি আমার জানা থাকে আমি তাদের রিপ্লাই দিই, না জানা থাকলে আমি রিপ্লাই দিই না। তো একটা মেয়ে আমাকে এভাবে নক দিছে, অনেক দিন নক দিতেছে, অনেক দিন নক দিতেছে। তা আমি ওই মেয়েটাকে বলছি যে আপনি যদি কিছু বলার থাকে বলেন, সমস্যা নাই, না হলে আপনি আমাকে ভয়েস করেন। তো মেয়েটা আমাকে বলল যে আপনার সাথে আমার জরুরি কথা আছে, প্লিজ আপনি যদি আপনার নাম্বারটা দিতেন তাহলে আপনার সাথে আমি কথা বলতাম। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার যদি থাকে আপনি দেন, আমি আপনার সাথে কথা বলতে চাই একটা দরকারি বিষয়ে। পরে আমি কোনো কিছু না চিন্তা ভাবনা করে আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে সেই দিন আর আমাকে ফোন টোন দেয় নাই। পরে আমাকে 2 দিন পরে ফোন দিছে, বিস্তারিত আমার সবকিছু জানলো, সব ডিটেলস জানলো, আমি কই থাকি। তা আমি বললাম যে দেখেন আমি প্রবাসে থাকি, বিয়ানের বাসার গাড়ি চালাই আর কি, তার বাচ্চা আনা নেওয়া করি স্কুলে মাদ্রাসায় এই আর কি, আর তার পাশাপাশি এই যে ভিডিও টিডিও বানাই। আমার বিস্তারিত সবকিছু জানলো, জানার পরে বললো যে আপনি কি বিয়ে করছেন? তো আমি বললাম যে কেন? তো জানতে চাইলো আর কি, আমার বিস্তারিত সবকিছু জানতে চাইলো। পরে আমি সবকিছু বললাম, হ্যাঁ আমি বিয়ে করছি, কিন্তু আমার ওয়াইফ নেই, আমার একটা ছেলে আছে, ওইটা আমার মায়ের কাছে থাকে, আর আমি বর্তমানে প্রবাসে আসছি 2016 সালে, এখন প্রায় 24-9 বছর চলতেছে, আমি এখনো বাড়িতে যাই নাই। তো সে বললো যে আপনি এত বছর ধরেই প্রবাসে আছেন, বাড়িতে যান নাই? তো আমি বললাম যে না আমি যাই নাই, যাই হোক সে তো অনেক কথা। তো বললো যে বলেন বলেন। আমি যা বলার বলছি, এখানে তো আর সবকিছু বলা যায় না। তো আমি তাকে বললাম দেখেন আমার ওয়াইফের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি সৌদি আরব আসার 2 বছর পরে আমার মায়ের সাথে তার মানে যাই হোক যে কোনো একটা কিছু হওয়ার পরে সে তার বাবা মার কাছে চলে গেছে, ওখান থেকে গিয়ে বাস পরে আমার সাথে আর যোগাযোগ করে নাই। সে মনে করেন না, সে নিজেই আমাকে ডিভোর্স দিয়ে সে বিয়ে শাদী বসে গেছে আর কি। তো এইসব কথা সব কিছু আমার বিস্তারিত শোনার পরে ওই মেয়েটা, যে মেয়েটা আমার থেকে নাম্বার নিছে, সে আমার সাথে মানে ভালোবাসার মানে রিলেশনে একটা রিলেশন করার দিকে আগাইতেছে। তা আমি বুঝে গেছি। তা আমি সব কিছু, আমি আর কোনো কিছু গোপন রাখিনি। আমি একবারে আমার লাইফে যা ঘটে গেছে আমি সব কিছু তাকে বিস্তারিত বলার পরে আমি তখন বললাম, তো ঠিক আছে, আপনি তো এখন আমার সব কিছু জানছেন, আপনি এত কিছু জানার পরেও যদি আমার সাথে সম্পর্ক করতে চান, মোস্ট welcome. এভাবে সম্পর্ক হইতে হইতে প্রায় 7-8 মাস কথা বললাম। কথা বলার পরে সব কিছুই ঠিকঠাক, বাস টাকা পয়সা দিতেছি, আমার টাকা পয়সা খাইতেছে। বাস হঠাৎ করে এখন মনে করেন না, আমার সাথে এখন পোল্টি নিয়ে লইছে। প্রায় আমার প্রায় 8 মাসে 1,20,000 টাকার মতো খাইছে 8 মাসে। এখন আমার সাথে পোল্টি নিয়ে লইলো আর কি। তো এই জন্য বললাম আর কি, মেয়ে মানুষ হচ্ছে টাকা লোভী, ঠিক আছে, পুরাই টাকা লোভী, সবাই না, কিছু কিছু আর কি। এই জন্যই আমি আমার প্রবাসী ভাইদের বলবো, ভাই বিদেশের বাড়িতে আছেন, টাকা পয়সা কামান, যাই হোক, এসব আলতু ফালতু কাজে মন না দিয়ে ওই মনটা অন্য একটা ভালো কাজে দেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে, আপনার ফ্যামিলির জন্য ভালো হবে। এই যে মনে করেন না, আমার 1,20,000 টাকা খাইয়া চইলা গেছে, তাতে আমার কপাল যায় নাই। আমি জানি এই ভিডিওটা ওই মেয়েটা দেখবে, যেহেতু আমার সাথে ফেসবুকেই পরিচয় হয়েছে, আমি জানি দেখবে। ওই মেয়েটাকে আমি বলতেছি, মনে রাখিস, আমার টাকা পয়সা খাইয়া গেছিস না, বিচারটা আমি আল্লাহর কাছে দিয়ে দিছি, ভালো থাকিস বেঈমান তুই।